তার রাজা প্রজা সহ সবাই তোমার ধর্ম গ্রহণ করিবে। ওই ব্যক্তি এইভাবে বলছেন, শেষ পর্যন্ত সংক্ষেপ করি, শেষ পর্যন্ত বলতেছেন, আমার বিশ্বাস হয় না যে আপনাকে সে বাঁচতে দিবে, আপনি যায়েন না। আমি যদি না যাই তোমার কি অবস্থা হবে? আমার অবস্থা তো বাদশা বুঝতে পারছে আমি যে মুসলমান, এটা বাদশা টের পাইলাইছে। ও ইলিয়াস পয়গম্বর, আপনার চিন্তার কোনো কারণ নয়, আপনি টেনশন কইরেন না। আপনি যদি যাইতে চান গো, আমি আপনার বাদশার দরবারে নিয়ে যাব। যদি যাইতে না চান, যাওয়ার দরকার নাই, আমার যা হবার হবে না, এটা সমস্যা নাই। আপনার জন্য যদি আমার জীবন দিতে হয়, আমাকে ফাঁসির কাস্টে ঝুলতে হয়, আমি দ্বিধাবোধ করব না। হাসতে হাসতে আমি ফাঁসির কাস্টে ঝুলে মৃত্যুবরণ খুশি মনে আমি মেনে নিব, কোনো সমস্যা নাই। না, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা এসে গেছে। ও ইলিয়াস পয়গম্বর, একাধারে সাত বছর পর্যন্ত আপনি পাহাড়ের গুহার ভিতরে অবস্থান করেছেন। এখন সময় এসে গেছে ওই পাহাড় থেকে বের হইয়া ওই কাফের হুজুরের সামনে আপনাকে দাঁড় করাইয়া দিব। গেছেন, যাওয়ার পরে ওই সন্তান এর আগে আগে এটা মরে গেছে গা। নাউজুবিল্লাহ, জুলাখান মরে গেছে গা, আর কি করব? যাই হোক, উনি পাহাড়ের গুহার থেকে বের হয়েছেন, কিন্তু সন্তান তো আর বাঁচল না। আর এই সন্তান হারানোর ব্যথায় হের আর কোনো ওয়ারিশ নাই। হে মইরা গেলে গেছে, হের বইটা ধরবো এরকম আর কোনো ওয়ারিশ নাই। হে এমন চিন্তায় পড়ছে। ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালাম এর রাজত্বের ভিতরে আসছে, এর সিংহাসনের কাছাকাছি আসছে, এর রাজমহলে পর্যন্ত প্রবেশ করছে, এটা এর খবরই নাই। এটা কুদরত কার? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলেন, এরপরে আমার নবীকে আমি আবার হুকুম দিলাম, না এখানে থাকার দরকার নাই, বাদশা এখন এটা উল্টা পাল্টা মাতে, এর দিন ঠিক নাই, চলে যান এখান থেকে, আপনি অন্য জায়গায় চলে যান। উনি যাওয়ার পথে ছয় মাস একজন মহিলার ঘরে অবস্থান করেছিলেন, একজন বৃদ্ধা মহিলা। ওই মহিলার ঘরে ছয় মাস থাকার পরে দেখে গেছে কিছু মানুষ আবার টের পাইলেছে, বুঝে গেছে যে উনি ইলিয়াস নবী, হয়তো সম্ভবত উনি নবী। যখন বুঝে যাবে, বুঝে যাওয়ার উপক্রম হয়ে গেল, উনি মহিলার থেকে বিদায় নিয়ে আবার পাহাড়ে চলে গেছেন। এর ভিতরে উনি ছয় মাস পর্যন্ত আবার দাওয়াতের কাজ করলেন। এরপরেও মানুষের বোঝাইতে পারল না, তারা আগের মতোই উল্টা পাল্টা মানে। ইলিয়াস আলাইহিস সালাম দোয়া করতেছেন, প্রভু হে, অন্তত এদের খাবার দাবার গুলি আপনি বন্ধ করে দেন। বলে কিভাবে বন্ধ করব? আপনি অন্তত সাত বছরের জন্য, আমি সাত বছর বন্দিখানার মতো ছিলাম, পাহাড়ের গুহার ভিতরে ধরতে গেলে বন্দি হই, কোন সময় জানি আমার দিকে আবার ধৈরা নিয়ে গা। প্রভু, সাত বছরের জন্য বৃষ্টির দায়িত্বটা আমি ইলিয়াস নবীর হাতে দিয়া দেন। সুবহানাল্লাহ কইতেন না। ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালাম দরখাস্ত করছেন, প্রভু গো, সাত বছরের জন্য বৃষ্টির বারাবার আমার হাতে দিয়া দেন, দেখবেন আমি শিখাই দিব, সব দিকে উচিত শিক্ষা দিয়া দিব। আল্লাহ তাআলা বলেন, নবী আমার, সাত বছর অনেক বেশি লম্বা সময় হয়ে যায়। আল্লাহ ছয় বছর না, পাঁচ বছর না, চার বছর না, আল্লাহ তাআলা জানাই দিছেন, ওগো ইলিয়াস পয়গম্বর, তিন বছরের জন্য বৃষ্টির জিম্মাদার আমি আল্লাহ আপনাকে বানাইয়া দিছি। আরো জোরে কোন, তিন বছরের জন্য বৃষ্টির জিম্মাদার বনি ইসরাইলের জন্য ইলিয়াস পয়গম্বরকে বানানো হয়েছে। সাধারণ কথা মনে করেন, আল্লাহ তাআলা বলে দিছেন, আসমানে ঘোষণা করে দিলেন, ও ফেরেশতারা, হে বৃষ্টির বাহিনী ফেরেশতার দল, আমার ইলিয়াস পয়গম্বর যখন হুকুম দিবে তখনই কেবল বৃষ্টি হবে। আমার ইলিয়াস পয়গম্বর যখন নাকি হুকুম দিবেন, একটা সেকেন্ড দেরি করা যাবে না, এক সেকেন্ডের ভিতরে তোমরা বৃষ্টি বর্ষণ বন্ধ করতে হবে। কত বড় ক্ষমতা, কত বড় আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব এবং ক্ষমতা নবীকে পাওয়ার দেওয়া। এই অবস্থায় সাত বছর অতিবাহিত হয়ে গেছেন। এরপরে তিন বছরের জন্য বৃষ্টির জিম্মাদারি আল্লাহ দিয়া দিছেন ইলিয়াস পয়গম্বরের হাতে। তিন বছর পর্যন্ত এইভাবে যখন চলতেছেন, বিরাট লম্বা ইতিহাস এখানে রাখলাম। আর একটু বলি আমি, ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি এখনো জীবিত আছেন। সুবহানাল্লাহ, জোরে খান হইছেন, আর জোরে খান। ইতিহাসে এবং তাফসীরের কিতাবে চারজন না চারজন নবীর নাম উল্লেখ করে বলেছেন এখনো ওনারা জীবিত আছেন। সুবহানাল্লাহ। চারজন নবী এখনো জীবিত আছেন। দুইজন থাকেন আসমানে, দুইজন থাকেন জমিনে এবং পানি সাগরে। এর মধ্যে হযরতে ইদ্রিস আলাইহিস সালাম, হযরত ইলিয়াস আলাইহিস সালাম দুইজন বসবাস করেন উড়াইল্লা উড়াইল্লা ফেরেশতাদের মতো আসমানে। সুবহানাল্লাহ কইতেন না। আর দুইজন নবী জমিনে এবং পানিতে সাগরে বসবাস করেন। পানির নিচে যিনি বসবাস করেন উনি হইছেন হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম। আরেকজন নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই চারজন নবী এখনো জীবিত আছেন। এর মাঝে একজন নবীর কথা বলতেছি, ইলিয়াস আলাইহিস সালাম। উনি হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু নবীজির একজন বিশ্বস্ত এবং উচ্চ মর্যাদার একজন সাহাবী রাদিয়াল্লাহু আনহু। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, মানুষের রে, আমার নবী আমাকে নিয়ে সফরে বের হইছেন। এক পাহাড়ে যায় যখন নবীজি অবস্থান করলেন, বিশ্রাম গ্রহণ করলেন, আমি বললাম, ওগো নবীজি, আমার ভালো লাগতেছে না, আমি একটু পাইচারি করে আসি, একটু হাঁটাহাঁটি করে আসি, যাও। উনি একটু সামনে গেছেন, যাই দেখতেছেন এমন একজন বিরাট বড় এবং বিরাট লম্বা লোক বসে বসে দোয়া করতেছে। উনি পেছন দিকে তাকায় দেখেন মাথা কই। উনি এইভাবে তাকাইতে তাকাইতে আসমান।